পড়ার সময় সে ঘুমিয়ে পড়েছিল। আমি খেতে খেতে গোপাল ভাঁড় দেখি। গাড়ি চালানোর সময় আমাদের ফোন ব্যবহার করা উচিত নয়। আমি কথা বলার সময় চুপ করে থাকবে। কলেজে যেতে যেতে আমরা গল্প করি। ফ্রেন্ডস, এই ধরনের বাক্য অর্থাৎ খেতে খেতে বা নাচের সময় বা কোথাও যাওয়ার সময় একটা কাজ করার সময় যখন আর একটা কাজ করা হয়, এই ধরনের বাক্যকে আমরা কি করে ইংরেজিতে ট্রান্সলেট করব? চলুন আজকের এই সেশনটায় আমরা এই ধরনের বাক্যকে কি করে ইংরেজিতে বলবো সেটা শিখে নিই। ফ্রেন্ডস, এই ধরনের বাক্য যখন আমরা ইংরেজিতে বলবো তখন কখনো while ব্যবহার করতে হবে, কখনো during ব্যবহার করতে হবে। তো কখন while ব্যবহার করব, কখন during ব্যবহার করব, চলুন এই ধরনের বাক্য আমরা ইংরেজিতে ট্রান্সলেট করার সময় শিখে নিই। যেমন আমি পড়ার সময় চা পান করি, আমি পড়ার সময় চা পান করি। দেখুন এখানে তো দুটো কাজ আছে, পড়ার সময় এবং চা পান করি, দুটো অ্যাকশন বোঝাচ্ছে। কিন্তু পড়ার সময়, যাওয়ার সময়, ঘুমোনোর সময় এই ধরনের যখন সেন্টেন্স আসবে বা ক্লজ আসবে তখন আমরা during ব্যবহার করব। যেমন পড়ার সময় during স্টাডি, during স্টাডি বা রিডিং শব্দটিও ব্যবহার করতে পারি। During reading I take tea, during study I take tea, অথবা আমরা প্রথমে I take tea এবং during স্টাডি এটা শেষে লিখতে পারি। I take tea during study, I take tea during reading. এবার পরের সেন্টেন্সটা দেখুন, আমি পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলাম, আমি পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলাম। দেখুন এখানে একটা কি আছে, ঘুমিয়ে গিয়েছিলাম, এবং আর একটা অ্যাকশন কি আছে, পড়তে পড়তে, অর্থাৎ আমি যখন সেই কাজটা করছি, দুটো কাজ যখন একসঙ্গে চলছে সেক্ষেত্রে আমরা while শব্দটি ব্যবহার করব। অর্থাৎ যখন কাজ করা বোঝাবে, আমি কাজ করছি, সে কাজ করছে, এই ধরনের কোনো ক্লজ আসবে তখন during নয় while ব্যবহার করতে হবে। আমি পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলাম, তাহলে পড়তে পড়তে while reading আমি ঘুমিয়ে গিয়েছিলাম। I fell asleep while reading, I fell asleep, বা আগে আমরা I fell asleep তারপর পরে while reading এটি ব্যবহার করতে পারি। I fell asleep while reading, I fell asleep while reading বা while reading I fell asleep, পড়তে পড়তে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। পরে যে দুটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব সেই দুটি সেন্টেন্সের মাধ্যমে আমরা while এবং during এর মধ্যে কি পার্থক্য সেটা ভালোভাবে বুঝে নেব।
যেমন সিনেমার সময় সে ঘুমিয়ে পড়েছিল, সিনেমার সময় সে ঘুমিয়ে পড়েছিল, এবং দ্বিতীয় যে সেন্টেন্স, সিনেমা দেখার সময় বা সিনেমা দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়েছিল, সিনেমা দেখার সময় সে ঘুমিয়ে পড়েছিল। তাহলে প্রথমটি সিনেমার সময়, এই যে সিনেমার এবং সময়, সিনেমা এবং সময়, তার মধ্যে কোনো একটা ভার্ব নেই, কোনো ভার্ব নেই, অর্থাৎ কি অ্যাকশন আছে সেটা কিন্তু এখানে দেওয়া নেই, সরাসরি সিনেমার সময় এটা দেওয়া আছে। তাহলে দুটো শব্দের মধ্যে যখন কোনো ভার্ব থাকবে না তখন আমরা while নয় during শব্দটি ব্যবহার করব, এবং দুটো শব্দের মধ্যে যখন একটা ভার্ব থাকবে, ক্রিয়া থাকবে, তখন আমরা while শব্দটি ব্যবহার করব। যেমন সিনেমার সময়, during মুভি বা during সিনেমা, যাই খুশি আমরা বলতে পারি, during movie he fell asleep বা he fell asleep during movie. এবার দেখুন সিনেমা দেখার সময় বা সিনেমা দেখতে দেখতে, সিনেমা দেখার সময়, সিনেমা এবং সময়ের মধ্যে একটা ভার্ব আছে, সেটা হচ্ছে দেখা, বা সিনেমা দেখতে দেখতে কাজ করা বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা while শব্দটি ব্যবহার করব। সিনেমা দেখার সময় বা সিনেমা দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়েছিল, তাহলে while watching movie, while watching movie he fell asleep বা he fell asleep while watching movie, cinema দেখার সময় সে ঘুমিয়ে পড়েছিল। খেতে খেতে আমি গোপাল ভাঁড় দেখি, খেতে খেতে আমি গোপাল ভাঁড় দেখি, কিংবা এই সেন্টেন্সটাকে এভাবেও বলতে পারি, খাবার খাওয়ার সময় আমি গোপাল ভাঁড় দেখি। খাবার খাওয়ার সময়, খাবার এবং সময়ের মধ্যে একটা ভার্ব আছে, সেটা হচ্ছে খাওয়া। তাহলে এখানে আমরা while শব্দটি ব্যবহার করব। While টেকিং ফুড বা while ইটিং, খেতে খেতে যদি হয় তাহলে বলবো while ইটিং, খাবার খাওয়ার সময়, এক্ষেত্রে আমরা while টেকিং ফুড বা while ইটিং ফুড এটা ব্যবহার করতে পারি। While taking food I watch Gopal Bhar বা while eating I watch Gopal Bhar, বা এটা আমরা আগে পরে করলে এরকম হবে, I watch Gopal Bhar while taking food বা I watch Gopal Bhar while eating. ইন্টারভিউয়ের সময় ওনারা আমার আগের কাজের সম্বন্ধে জানতে চেয়েছিলেন। ইন্টারভিউয়ের সময়, তাহলে এখানে while ব্যবহার করব না, কি ব্যবহার করব? During. During the interview, during the interview they asked about my previous jobs. ওনারা আমার আগের কাজের ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন বা জানতে চেয়েছিলেন। During the interview they asked about my previous jobs.
বা they asked about my previous jobs during the interview. পড়ার সময় সে মোবাইল ব্যবহার করে না। পড়ার সময় সে মোবাইল ব্যবহার করে না। তাহলে পড়ার সময়, এখানে কিন্তু পড়তে পড়তে বলছি না, পড়ার সময়, during স্টাডি, during স্টাডি। সে মোবাইল ব্যবহার করে না, he does not use mobile, he does not use mobile বা he does not use mobile during study. এবার পরের সেন্টেন্সটা দেখা যাক, during হবে না while হবে। গাড়ি চালানোর সময় আমাদের মোবাইল ব্যবহার করা উচিত নয়। গাড়ি চালানোর সময়, গাড়ি চালানোর সময় এখানে একটা কিন্তু ভার্ব আছে, সেটা হচ্ছে চালানো। তাহলে এখানে during হবে না, হবে কি while. While driving, while driving we should not use mobile. While driving we should not use mobile বা we should not use mobile while driving. পরের সেন্টেন্সটা কি আছে দেখে নিই। আমাদের ছুটির সময় আমরা সুরাট গিয়েছিলাম। আমাদের ছুটির সময় আমরা সুরাট গিয়েছিলাম। তাহলে ছুটির সময়, এখানে ছুটির এবং সময়ের মধ্যে কোনো ভার্ব নেই, তাহলে during বসবে। We went to Surat during our holiday বা we visited Surat during our holiday. During our holiday, during বসবে। কলেজ যেতে যেতে বা কলেজে যেতে যেতে আমরা গল্প করি। কলেজে যেতে যেতে, তাহলে এখানে একটা অ্যাকশন বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? While. We gossip while going to college বা while going to college we gossip. এবার এই সেন্টেন্সটা দেখুন, ইংরেজি ক্লাসের সময় আমরা শিক্ষকের কথা শুনি। ইংরেজি ক্লাসের সময় আমরা শিক্ষকের কথা শুনি। তাহলে ক্লাসের সময়, এখানে কিন্তু কোনো অ্যাকশন বোঝাচ্ছে না, ক্লাসের সময়, এক্ষেত্রে আমরা during শব্দটি ব্যবহার করব। তাহলে during English class we listen to the teacher বা we listen to the teacher during English class. আমি কথা বলার সময় চুপ করে থাকবে। আমি কথা বলার সময় চুপ করে থাকবে। তাহলে আমি কথা বলার সময় এখানে অ্যাকশন বোঝাচ্ছে, তাহলে এখানে while ব্যবহার করব। Be quiet while I speak বা while I speak be quiet. আমি কথা বলার সময় চুপ করে থাকবে।
লাস্ট সেন্টেন্স, ট্রেনে যাত্রা করার সময় আমি বই পড়ি। ট্রেনে যাত্রা করার সময়, তাহলে এখানে অ্যাকশন বোঝাচ্ছে, তাহলে while ব্যবহার করতে হবে। While travelling by train, while travelling by train I read books বা I read books while travelling by train. ট্রেনে যাত্রা করার সময় আমি বই পড়ি। ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা কিছু ইন্টারেস্টিং বাক্য নিয়ে আলোচনা করলাম, যেগুলো আমরা প্রায় আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। তো কেমন লাগলো এই সেশনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.